হ্যালো বন্ধুরা, আমি আব্দুল কাদের জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel YouTube master Zilani. Friends, 2024 সালের শুরুতে YouTube কিছু নতুন update নিয়েছে। এই update গেলে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে মোবাইলের স্ক্রিনত যাই। আমি YouTube টা ওপেন করে দেখে দিবেছি, আপনিও আপনার YouTube টা ওপেন করে নেবেন। আমরা যখন ভিডিও দেখি কি করি, ক্লিক করি, ক্লিক করার পরে একটা ভিডিও এসে আমরা কিন্তু কোনো জুম করে পাইনি। এটা কিভাবে জুম করবেন, এই যেটা টাইটেলটা আছে টাইটেলের মধ্যে ট্যাপ দিয়ে অল্প স্ক্রল করবেন, এই ধরনের করার পরে কিন্তু জুম করা যাবে। দেখেন হ্যাঁ, জুম করা যায়। ফ্রেন্ডস, আর একটা আমি অপশান আপনাকে দেখাবেছি। আমরা যখন YouTube এর মধ্যে কোনো ভিডিও বা কোনো মুভি দেখি, লং টাইম দেখি, তাহলে আগে এমবি বা মেগাবাইট যেটা ওটা কিন্তু বেশি খরচ হয়, মানে এমবি বা মেগাবাইট যেটা আছে ওটা বেশি দরকার হয়। আজকে আমি এমন একটা সেটিং দেখাম, এই সেটিংটা যদি আপনি এনেবেল করে রাখেন তাহলে কিন্তু আপনার এমবি বা মেগাবাইটটা কম খরচ হব। তো এটা কীভাবে করবেন, চলেন তাহলে মোবাইলের স্ক্রিনে আমি দেখে দিবেছি। YouTube টা ওপেন করার পরে একটা প্রোফাইল হয়তো উপরে শো করব, হয়তো তলে শো করবে পায়, সেটাই আপনার শো করব। ওটার মধ্যে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আর একটা অপশান পাবেন সেটিং অপশান, ওটার মধ্যে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আর একটা অপশান আছে দেখেন ডাটা সেভিং, ওটার মধ্যে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে উপরে যেটা অপশান আছে ডাটা সেভিং মোড, এটা আপনি ইনেবল করে দিবেন। ইনেবল করে দেওয়ার পরে বাকি কটা ইনেবল করাই দেখবো, সেটা ভিডিও কোয়ালিটি আছে এটা আপনি ডিজেবল করে দিবেন। তখন কি হব, আপনার এমবিটা সেভ হব, প্লাস যেটা আপনার ভিডিওর কোয়ালিটি আছে ওটা ভালো কোয়ালিটি হব। আর একটা অপশান আমি দেখে দিবেছি, আমরা যখন কি করি কোনো একটা চ্যানেলের নাম টাইপ করি, চ্যানেল খুঁজি, ওটা কিন্তু আমরা খুব সহজে পাই নে, খালি ভিডিওই পাই, চ্যানেলটা পাই নে। তো আপনি এক ক্লিকের মাধ্যমে কিন্তু ওই চ্যানেলটা পাবেন। তো এটা কীভাবে চ্যানেলটা আনবেন, চলেন তাহলে মোবাইলের স্ক্রিনে আমি দেখে দিবেছি। প্রথমে আপনার টাইপ করা লিখব কোন YouTube চ্যানেলের নামটা আপনি সার্চ করবেন। আমি এক্সাম্পল হিসেবে দেখে দিবেছি, আমার আর একটা YouTube চ্যানেল আছে। দেখেন আমারটা কিন্তু উপরে শো করছে, আপনার যদি শো না করে কি করবেন, উপরে যেটা থ্রি ডট আছে থ্রি ডটের মধ্যে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন সার্চ ফিল্টার্স বলে আর একটা অপশান আছে, ওটার মধ্যে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন এটাই শর্ট বাই আছে, টাইপ আছে, আপলোড আছে, সেটা টাইপ আছে, টাইপের মধ্যে একটা ট্যাপ করবেন। এটা অল দেওয়া আছে, অলের মধ্যে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে এটা দেখেন অলের মধ্যে ভিডিও আসবো, চ্যানেল আসবো, প্লে লিস্ট আসবো, মুভি আসবো। আপনার যেটা চ্যানেল আছে চ্যানেলের মধ্যে একটা ট্যাপ করবেন, করার পরে তলে যেটা অ্যাপ্লাই অপশান আছে এটার মধ্যে অ্যাপ্লাই করে দেবেন।
এলা কিন্তু এই নামের ছেলের চ্যানেল আছে, খালি কিন্তু চ্যানেলটাই শো করব। আমার দেখেন এই নামের কোনো চ্যানেল নাই, খালি আমার চ্যানেলটা আছে, একটা চ্যানেলে কিন্তু শো করছে।